আপনারা কি আমার মতো সেম ভুল করছেন? অতিরিক্ত রোদ পড়ছে বাইরে এবং সেই রোদে বিভিন্ন কাজের দরুন, মানে বিভিন্ন কাজের জন্য কিন্তু আমাদের বাইরে বেরোতে হয়। আর সেই রোদ থেকে ঘুরে এসে আমরা কি করি, ডাইরেক্ট ফ্রিজ থেকে জল খুলি আর কল কল করে গালে ঢেলে খেয়ে ফেলি। এর থেকে হয় সব থেকে বড় ক্ষতি। রেগুলার যখন অতিরিক্ত গরম পড়ে সেই টাইমটা আপনি রোদ থেকে আসছেন, এসে ফ্রিজের জল খেয়ে নিচ্ছেন। কি সলিউশন আছে এটার? তাই আজকে আমি বেরিয়েছি মাটির একটি মটকা নেব বলে ক্যানিং বাজারের উদ্দেশ্যে। আপনাদেরকে আরেকটা কথা জানানো হয়নি, আমার একটা পুরনো বিজনেস আছে, সেটি হলো মাটির বিজনেস। বিজনেসটা আমার দাদার এবং আমাদের ছোটোবেলা থেকেই সেই বিজনেসটা আছে এবং আমাদের দোকানে ওটা নেই, শেষ হয়ে গেছে যেহেতু। আর যার কারণে আজকে আমি বাজারে যাচ্ছি। ওই মাটির মটকাটা নিয়ে আসার পরে কেমনভাবে পরিষ্কার করতে হয় বা কতক্ষণ জলে ভিজিয়ে রাখতে হয় এবং ও মাটির যে একটা আলাদা গ্যাস হয় সেই গ্যাস বা দুর্গন্ধটাকে কেমনভাবে দূর করতে হয় সেইটার জন্যে সমস্ত কিছুই কিন্তু আজকে আমি দেখাবো। আর সব কিছু আয়োজন করে রেখেছি আমি। সবাই কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর আমি বাজারের উদ্দেশ্য তো আজকে হ্যাঁ দিয়ে দিয়েছে। বাজারে গিয়ে দেখে নেব যে কোন ব্যক্তি মাটির পাত্রে জল খাচ্ছে ফ্রিজে জল ছাড়াই। বাইরে তো অতিরিক্ত রোদ পড়ছে, এই রোদে কি তুমি কি ফ্রিজের জল খাও?
একদমই খাই না, ফ্রিজের জল ঠান্ডা খেলে আরো ফ্যাট বেড়ে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছি, ক্ষতি।
ফ্যাট বেড়ে যাচ্ছে, হ্যাঁ শরীরের ক্ষতি আসছে, তাই তো?
হ্যাঁ,
তাহলে সলিউশন কি আছে?
সলিউশন এই যে মটকার জল খাচ্ছি, একদমই ঠান্ডা।
মটকা জল ঠান্ডা হয়? এক গ্লাস ঢালুন তো ওখান থেকে।
তোর ঠান্ডা কেন না হয়, এর হলো এই আমরা ছোটোবেলায় পড়েছি লিন তাপের গল্পটা, যে এর চারপাশে ছোটো ছোটো ফুটো থাকে, হালকা হালকা জলগুলো বেরিয়ে যায়, আর উপরের এটা এই এই জলগুলো বাষ্প হয়ে যায়, ভেতরের জলটা ঠান্ডা থাকে, লিন তাপের জন্য এটা হয়, ছোটোবেলায় পড়েছি।
আচ্ছা আচ্ছা, হুম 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 প্রায় ফ্রিজের মতো অতটাই ঠান্ডা পাওয়া যায়, তাই না?
ফ্রিজের মধ্যে অতটা ঠান্ডা না, কিন্তু এই ঠান্ডায় গরম থেকে আসলে এই ঠান্ডাটা যেন মনে হয় যেন খুব সুন্দর অমৃত পান করছে।
একদম একদম একদম। দর্শকের উদ্দেশ্যে কি বলবে? তারা তো ফ্রিজের জল কন্টিনিউ খেয়ে যাচ্ছে।
দর্শকের উদ্দেশ্যে বলবো যে বাজারে এরকম মটকা পাওয়া যাচ্ছে, আপনারা মটকা কিনুন। মটকা হালকা জল দিয়ে ওপরে মানে একটা কাপড় বিছিয়ে রাখবেন, তাতে ভেতরের জলটা খুবই ঠান্ডা হয়ে যাবে।
হুম,
আর যদি পারেন, পারলে এক দুটো বরফও ভেতরে রাখবেন, তাতে আরও বেশি ওই বরফটা যখন গলে যাবে ঠান্ডাটা অনেকটা অনেকক্ষণ থাকবে।
আচ্ছা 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 আচ্ছা।
আর একটা দুটো বরফ ফেললে ওই ঠান্ডাটা অতটা আপনার ক্ষতিও করবে না।
মানে এবছরই কি তুমি প্রথমবার ইউজ করছো নাকি এর গত বছরও?
এর না না, প্রত্যেক বছরই আমি বাড়িতে ঘরেও আমার মটকা রাখা থাকে।
মানে রেগুলার, মানে গরমের সময়টা?
মটকাতে মোটামুটি বড় মটকাটা ভেতরে থাকে, বাড়ির সবাই ওটাতেই জল খায়। ওই অ্যাকোয়াগার্ড থেকে জলটা বার করে ডাইরেক্ট ওর মধ্যে ফেলে দিই।
আচ্ছা,
আর হলো তোর এর মধ্যে একটু কর্পূর দিয়ে দিলে আরও তার এটাও বেড়ে যাবে আরও।
মানে ওই জলের গ্যাসটা কাটানোর জন্য, মানে মাটির যে একটা গ্যাস থাকে, মাটির একটা পাত্রের একটা গ্যাস থাকে, সেই গ্যাসের জন্য কি প্রয়োজনীয়?
হ্যাঁ, গ্যাস থাকে সেটা, গ্যাস ওই তোর একটু কর্পূর দিয়ে দিলে হবে, ছোট্ট একটু।
কর্পূর দিলে হবে, কর্পূর বা আম পাতা দিলেও হবে।
হ্যাঁ, আম পাতা দিলেও হবে।
আচ্ছা আচ্ছা। তাহলে আমরা আজকে কি দেখলাম, প্রত্যেকটা জায়গায়, মানে প্রত্যেকটা জায়গায় ফ্রিজের জল বেশি খাচ্ছে, আর দুটো একটা মানে হাতে গোনা দুটো একটা দোকানে দেখছি যে মটকা। আজকে কিন্তু আমি ক্যানিং আছি, ক্যানিং সি কিউবে আছি।
দাদার এই দোকানে কিন্তু এই মটকা জলই পান করা হয় এই জায়গায়। এই জায়গায় ফ্রিজের জল কিন্তু রাখেনি। তোমরাও কন্টিনিউ ইউজ করতে থাকো, তোমরাও কন্টিনিউ ইউজ করতে থাকো মটকাটি, এবং খুব কম দাম। একটা ফ্রিজ কিনতে গেলে প্রায় 35-40 হাজার টাকার কাছাকাছি, তারপর একটা ভালো, হ্যাঁ হ্যাঁ 150 থেকে 180 টাকা এর দাম।
150 টাকা, 150 থেকে 180 টাকা দাম।
আর একটা ফ্রিজ কিনতে গেলে অনেকটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রিজ কিনতে গেলে প্রায় অনেক টাকা খরচা পড়ে যায়।
আবার ট্যাব লাগানো, আবার ট্যাব লাগানো আছে।
সেই তুলনায় মানে এত কম খরচায় কিন্তু তোমাদের শরীর স্বাস্থ্যের পক্ষেও ভালো হবে এবং এই জলটা খেয়ে তোমরা স্বস্তি পাবে। ওটা ট্যাব আছে তাই তো?
সব ফিটিং করে দেবো।
এক্ষুনি ফিটিং হয়ে যাবে তাই তো? তাহলে তো আরও ভালো হয়। আমি ফ্রিজের থেকে ভালো জল তাই তো, মানে স্বস্তি খেয়ে।
হ্যাঁ, মাটি দিয়ে সুস্থ।
আচ্ছা, এটা দেখিয়ে দাও জল দিয়ে, এক ফোঁটাও জল বেরোচ্ছে না তো। আচ্ছা, এ দেখো বাইরে থেকে কিন্তু এটাকে নিয়ে চলে এসেছি। আর এবারে এটাকে পরিষ্কার করা হবে। পরিষ্কার করার জন্য প্রথমে আমাদের লাগবে একটি খড়ের টুকরো, মানে খড়ের একটা নুটি টাইপ করে নেবো, এমন এমন ধরনের। একটু দেখানোর চেষ্টা করবো এটা। সেখান থেকে প্রথমে এই গাগুলো পরিষ্কার করে নিতে হবে, কারণ গায়ে অতিরিক্ত বালি থাকে, ঠিক আছে, সে পরিমাণে বালি থাকে। ভালো করে পরিষ্কার করে নিতে হবে, মানে শুকনো থাকা অবস্থায়, ঠিক আছে। ভিজে গেলে কিন্তু এই বালিগুলো আর উঠবে না। এবার পাক্কা একদিনের জন্য কিন্তু জলে বুড়িয়ে রাখতে হবে। তার আগে আরেকটা করণীয় আছে, ওটা বালি বেরোচ্ছে দেখো, এদিকে দেখো, এই দেখো, এই দেখো ভিতরের পরিস্থিতি। এখান থেকে কটা আম পাতা নিয়ে নিলাম। আম পাতা দেওয়ার কারণ হচ্ছে যে মাটির যে গ্যাস, ঠিক আছে, মাটির যে গ্যাস থাকে, গ্যাসটা চলে যাবে, দুর্গন্ধ, মাটির একটা দুর্গন্ধ থাকে যেটা জল দেওয়ার পরে হয়, সেই দুর্গন্ধটা কিন্তু এই আম পাতার জন্য একটা সারা রাত ভিজে রাখার পর কিন্তু সেটা চলে যাবে। একবার এতে জল দিয়ে দিলাম, ঠিক, আম পাতাই দিয়ে দিলাম এর ভিতরে।
এই জল ভর্তি অবস্থায় একদিন রাখতে হবে। আর এটা আমার দাম পড়েছে 250 টাকা, কারণ হচ্ছে কোনো জায়গায় অ্যাভেলেবেল নেই। একটা দোকানে পেয়েছিলাম, সেই জায়গায় 250 টাকা দিয়ে আমাকে কিনতে হয়েছে। যদি না পাও কলসি দিয়ে করতে পারো, কলসি দিয়েও করতে পারো। একটা পরিমাণ মাফিক কলসি নেবে, কলসি নেওয়ার পর এরকম ধরনের ট্যাব, এই যে ট্যাব আছে, এরকম ধরনের ট্যাব নিয়ে ওটা খুব রিস্কের সাথে করতে হয়। তো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট টাইম আর নেক্সট একটা নতুন ভিডিওতে। আর অন্যকে দেখার সুবিধার্থে এটা করে দিও, কেননা এটা একটা উপকারী জিনিস, আর অন্যজন দেখে সেও এটা করতে পারে।